আপনারা জানেন এই যে জল্লাদ শাহজাহান, তিনি 40 না 45 বছর ধরে জেলখানায় ছিলেন। সেখানে তিনি অনেক কিছু করেছেন এবং সরকার তাকে তার ভালো ব্যবহার দেখে তাকে সার্টিফিকেটও দিয়েছেন। এখন যাই মূল কথায়, তিনি ওইখান থেকে এসে বিয়ে করেছেন। তিনি ওই যে মোস্তাক তিশার যে ঘটনাটি হয়েছিল, দেখেছেন যে মোস্তাক যে অল্প বয়সের মেয়েকে বিয়ে করেছে, সেই শাহজাহান তিনিও কিন্তু সেই অল্প বয়সের একটা মেয়েকে বিয়ে করেছে। বিয়ের পরে সেই মেয়েটার কথা হচ্ছে তাকে নাকি প্রত্যেক দিন রাত্রে অত্যাচার করা হয়, তাকে মারে, অনেক অত্যাচার করা হয়। এছাড়াও যেটা মেইন কথা, তার সাথে নাকি প্রত্যেক দিন রাতে 4 বার 5 বার 6 বার করে থাকতে চায়। মেয়েটা তার কথায় রাজি না, মেয়েটা কষ্ট হয়, থাকতে পারে না এতক্ষণ, সে নাকি 1-1.5 ঘন্টা থাকে, এমনটাও আমরা শুনেছি। এখন কথা হচ্ছে সে অনেকদিন জেলখানায় ছিল। আমরা শাহজাহানের কাছ থেকেও কথাগুলো শুনেছি যে তিনি বলছে কোন পুরুষ পারবে যে 1-1.5 ঘন্টা ওষুধ খেয়েও কি এতক্ষণ থাকা সম্ভব? আর আমি কি জেলে ছিলাম, আমার কি এটা সবকিছু হারিয়ে ফেলেছি নাকি? আমি একজন অবিবাহিত পুরুষ, আমার এখন শক্তি আছে, এখনো আছে। তো এই যে আসলে মানুষের উপরে এইরকম একটা জুলুম, এখন কোনটা সত্য কোনটা মিথ্যা, মেয়েটা বারবার বলছে যে আমি তার সাথে থাকবো না, তার থেকে মুক্তি চাই। এখন শাহজাহানের কাছ থেকে মুক্তি চাচ্ছে, কেন চাচ্ছে মেয়েটাই ভালো জানে। আমি একটা কথা বলতে চাই যে মেয়েদের এদিকেও দোষ ওই দিকেও দোষ, যদি থাকতে না পারে সেখানেও পুরুষের দোষ, যদি বেশি থাকতে চাও সেখানেও দোষ। আর এই যে একটা নতুন একটা কথা বের করেছে, এটা সত্য কিনা জানি না, যে শাহজাহান যিনি জল্লাদ ছিলেন তিনি বাবুবাজার না কি যেন একটা হোটেলের নামের কথা বললো, সেই হোটেলে নাকি ওই মেয়েটা প্রত্যেকদিন যাওয়া আসা করতো বা হোটেল ব্যবসায়ী ছিল। তিনি ওইখানে খোঁজ খবর পেয়েছেন যে তিনি ওইখানে হোটেলে যাওয়া আসা করতো। তো এই প্রমাণটা তিনি যদিও দেখান নাই, তিনি বলছে যে আমি এটা কোর্টে দেখাবো। এখন আপনারা বলুন যে এই যে দেশে মানুষ কি হচ্ছে, এই ছোট ছোট মেয়েরা টাকার লোভে কেন এই এত বয়স্ক মানুষকে বিয়ে করে, আবার বিয়ের পরে আবার কেন চলে যেতে চায়? এই প্রশ্নটা আপনাদের মাঝে থাকলো। অবশ্যই আপনারা বিষয়টা জেনে বুঝে আপনাদের মন্তব্যটা কমেন্টে জানিয়ে দিবেন যে অল্প ছোট ছোট বয়সের মেয়েগুলো কেন বড় বড় মানুষের সাথে, বয়স্ক মানুষের সাথে বিয়ে করতে যায়। কিছুদিন আগেও দেখলাম আমরা যে লায়লা এবং প্রিন্স মামুন, তার সাথেও কিন্তু এই যে অনেক মারামারি কাটাকাটি অনেক কিছু হয়ে যায়। মাঝে মাঝে দেখি যে প্রিন্স মামুন লায়লাকে ছেড়ে চলে যায়, রাস্তায় মেরে ফেলে দিয়ে যায়। এই কয়েকদিন ধরে দেখতেছি যে প্রিন্স মামুন একেবারে চলে গেছে। তিনি বলছে আমি তার সাথে কখনোই এক বিছানায় ঘুমাই নাই, তার সাথে কখনোই আমি কোনো কিছু করি নাই, আমরা যা করেছি এটা আমাদের ভিডিওর লক্ষ্যে করেছি। তো ভিডিও লক্ষ্যে যদি করে থাকে তাহলে এতদিন পর যে কথাগুলো বলেছে, লাইলা যে বলেছে কথাগুলো, এগুলো কি মিথ্যে? মানে তাদের মেলামেশা দেখে তো এটা মনে হচ্ছে না যে তারা আলাদা ঘুমিয়েছে। যাই হোক, এখন কোন দিকে যাব? টাকার লোভে পড়ে বয়স্ক কোনো কিছুই দেখে না মেয়েরা, এত টাকার লোভ কেন? আর এটা কোনো কথা যে সে 5 বার 6 বার করে থাকতে চায়, সেই মেয়েটা থাকতে পারে না। শাহজাহানের কথা, ও হোটেলে গেছে, হোটেলে থাকে, হোটেল ব্যবসায়ী করছে, খবর তিনি পেয়েছে, তো এগুলো কথা কেমনে বলে? তো সব প্রমাণই তিনি আদালতে দেখাতে চেয়েছেন। এদিকে শাহজাহানের যে ওয়াইফ ছিল তিনি চাচ্ছে আমি তার কাছ থেকে মুক্তি চাই, আমি ওর সংসার করব না। তো সংসার করবে না তাহলে কেন এত নাটক করা হলো, কেন তাকে বিয়ে করেছিল? আবার এটাও খবর পেলাম যে শাহজাহানের যে বর্তমানে যে বউটা আছে তার নাকি আগেও একটা বিয়ে হয়েছিল, সেই স্বামীও আবার বের হয়েছে। তো কি হচ্ছে এখানে? আসলে আমার মাথায়ও ধরে না যে আসলে এরা কি চাচ্ছেটা কি। টাকার লোভে পড়ে এই স্বামীকে ছেড়ে ওই স্বামীর কাছে যায়, আবার ওই স্বামীর কি সমস্যা না সমস্যা, দুই দিন পরে আবার ওইটাকে ছেড়ে আরেকজনের কাছে যাবে, ওটাকে খেলা মনে করে। যাই হোক, আমি বেশি কিছু বলবো না। আসলে এগুলো দেখলে আমার কাছে খুবই খারাপ লাগে যে ও জানেই যে এ বয়স্ক মানুষ, এর সাথে কখনোই মিল যায় না, তাকে কেন বিয়ে করতে হবে? আবার মেনে নিলাম বিয়ে করলো, বিয়ে করার পরে আবার কেন তাকে ডিভোর্স দিতে হবে? কেন এত নাটক কেন? প্রশ্নগুলো আপনাদের মাঝে রেখে গেলাম। অবশ্যই জানাবেন যে আসলে এদের যে এরকমটা কাহিনীগুলো অবশ্যই আপনারা জানাবেন। এদের এই কাহিনীগুলো আসলে আপনাদের কি মনে হচ্ছে? এত নাটক আর ভালো লাগে না।